আজকে 17ই জুন, ঝাঁসীর রানী Laxmi Bai, আজকে তার আত্মবলিদান দিবস। আজ থেকে প্রায় 170 বছর আগে একজন ভারতীয় নারী, শুধু ভারতীয় নারী বললে নয়, একজন বিধবা,
হুম
আজকের এই একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে হয়তো সেই সময়কার কনটেক্সটটা বোঝাটা আমাদের পক্ষে বেশ খানিকটা দুষ্কর, কিন্তু তবুও আমরা যতটা পড়াশোনা করেছি সেই নিরিখেই বলতে পারি যে একটা চরম কি বলা যেতে পারে রক্ষণশীল একটা সমাজ ব্যবস্থা সেই সময় ভারতবর্ষে চলছিল, যেখানে নারীরা পর্দানশীন। তো সেই রকম একটা অবস্থায় একজন নারী তিনি পর্দা ছেড়ে বেরিয়ে এসেছেন স্বাধীনতার জন্য, দেশের স্বাধীনতার জন্য তিনি যুদ্ধ করছেন এবং যুদ্ধ করতে করতে তিনি যুদ্ধক্ষেত্রে প্রাণ দিচ্ছেন।
হুম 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 হুম
আজকের দিনে যে নারী স্বাধীনতা, নারী প্রগতি ইত্যাদি ইত্যাদি, সেই কনটেক্সটে সেই সময়কার লক্ষ্মীবাইয়ের যে সিচুয়েশনটা, সেটা হয়তো আমরা সেইভাবে তুলনা করতে পারবো না, কিন্তু তবুও আজকেও তো আমরা দেখি বিভিন্ন জায়গায় নারীদের ওপর বিভিন্ন ধরনের অত্যাচার বা ইত্যাদি ইত্যাদি ব্যাপার। আমি ঝাঁসীর রানী এই ব্যাপারটা এবং তিনি যে কতটা ভারতবর্ষের নারীদের জন্য একটা আইডিয়াল, মানে আমরা সেটা দেখেছি পরবর্তীকালে যখন নেতাজি সুভাষচন্দ্র বসু আইএনএতে মহিলা ব্রিগেড করছেন, সেটাও কিন্তু রানী ঝাঁসি ব্রিগেড করছেন।
হুম।
তোমার মতামতটা জানতে চাইছি।
হ্যাঁ, প্রথমে একটা বলি যে হ্যাঁ, আজকের দিনটা একটা সত্যি ঐতিহাসিক দিন। গতকাল ছিল হচ্ছে দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের মৃত্যু শতবার্ষিকী এবং আজকে 17ই জুন ঝান্সী রানী লক্ষ্মীবাইয়ের মৃত্যুবার্ষিকী। আসলে ব্যাপারটা হচ্ছে, একটা ব্যাপারে আমি একটু দ্বিমত হব, সেটা হচ্ছে আমাদের দেশের নারীরা কিন্তু কোনোদিনই পর্দানসীন ছিলেন না। এইটা কিন্তু একটা ঔপনিবেশিক ইতিহাস, যেটা ব্রিটিশরা লিখেছিল এবং ইংরেজি শিক্ষিত ভারতীয় ইতিহাসবিদরা যেটা লিখেছিলেন যে ব্রিটিশরা এসে একটা অন্ধকার যুগকে আলোকিত করেন এবং সেই ইংরেজি শিক্ষায় শিক্ষিত হয়ে আমাদের আস্তে আস্তে নারী প্রগতির কথা ওঠে, নারী শিক্ষার কথা ওঠে, যেটাকে আমরা ইংরেজিতে উইমেন্স এমান্সিপেশন, উইমেন্স এডুকেশনের কথা বলি।
হুম হুম
আমাদের দেশের মহিলারা কোনোদিন অশিক্ষিত ছিলেন না। আমাদের দেশের মহিলারা কিন্তু পরিপূর্ণভাবে পর্দানসীন ছিলেন না।
হুম
তুমি যদি পৃথিবীর ইতিহাস দেখো, পৃথিবীর সমস্ত মহিলারাই কম বেশি পর্দানসীন।
হুম
মানে এটা আমি কিছুদিন আগে গবেষণা করে জানতে পেরেছি যে কলকাতা বিশ্ববিদ্যালয় 1876 সালে যখন মেয়েদের ম্যাট্রিকুলেশন পরীক্ষার জন্য অনুমতি দিল, এবং সেই সময় সরলা দাস, কাদম্বিনী বসু, এরা দুজন যখন এবং টেস্ট পরীক্ষায় মানে ভালোভাবে ফল করেও তারা যখন করলেন, ওটা ছিল পৃথিবীর মধ্যে পুরো এই ব্রিটিশ এম্পায়ারের মধ্যে প্রথম দুই মহিলা ম্যাট্রিকুলেট।
হুম হুম
এবার তো মানে তখন ইংল্যান্ডেও কিন্তু মেয়েরা ম্যাট্রিকুলেশন পরীক্ষা দিতে পারতো না।
হুম হুম
কাজে আমাদের কিন্তু এই ইতিহাসটা কিন্তু একটু মানে এই ইতিহাস চর্চাটা থেকে কিন্তু আমাদের একটু অন্য দৃষ্টিকোণ থেকে ভারতীয় ইতিহাসকে দেখতে হবে।
ঠিক। হুম হুম হুম
আমাদের ভারতবর্ষে যত রাজার ইতিহাস আছে, ঠিক সমতুল রানীর ইতিহাস আছে।
হুম হুম হুম
এবং আমাদের বাংলায় মানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি একদম পাশে রানী রাসমণি রোড, যেখানে সমস্ত রকমের আন্দোলনের যেটা কেন্দ্রবিন্দু, সব রকমের, মানে আজকে বিগত কত বছর ধরে স্বাধীনতার পর থেকে আমরা জানি যে রাসমণি রোডে আমাদের সব আন্দোলনগুলো এসে থামে, ওখানে মঞ্চ করা হয়।
হুম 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 হুম।
রানী রাসমণি একটা মানে কি বলবো, একটা মানে কিংবদন্তি এবং একটা অসম্ভব গুরুত্বপূর্ণ ঐতিহাসিক নারী চরিত্র, একটা একদম মাইলস্টোন।
তিনি মাইলস্টোন ছিলেন অ্যাকচুয়ালি। হুম
এবং আরেকটা কথা যেটা, সেটা হচ্ছে যে তিনি সেই অর্থে দেখতে গেলে হচ্ছে নিচু শ্রেণীর, মানে তিনি ব্রাহ্মণ নন, কায়স্থ নন, বদ্যি নন, হ্যাঁ, তারা কৈবর্ত ছিলেন।
হুম। মাহিষ্য, কৈবর্ত। হুম
এবং তার শ্বশুরের যে পরবর্তীকালে তার যে সম্পত্তির উত্তরাধিকারিণী তিনি হন, এবং তার মতো পেট্রেন, মানে আমি যদি আজকে রাজতন্ত্রের কথা বলো, ভারতবর্ষের রাজতন্ত্র এবং ইউরোপের রাজতন্ত্রের মধ্যে তফাৎ আছে।
হুম
ভারতবর্ষের রাজতন্ত্র রাজারা সব বড় বড় পেট্রেন ছিল, এবং সেই জন্য সেই সময় আমরা দেখতে পারি সঙ্গীত বলো, চিত্রকলা বলো, সাহিত্য বলো, বিজ্ঞান বলো, সেগুলোর একটা সাংঘাতিক একটা স্ফুরণ ঘটেছিল হচ্ছে বিভিন্ন রাজ্যগুলোয়।
হুম হুম
আমরা বরোদা রাজ্যের কথা জানি, আমরা এরকম বিভিন্ন রাজ্যের কথা জানি।
হুম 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 হুম
তো কাজেই এটা ওই কারণে এটা বললাম যে ঝাঁসি রানী যেই ভারতে থাকতেন তখন কিন্তু মেয়েরা পর্দানসীন ছিল না, মেয়েদের অধিকার ছিল, এবং যদি অধিকারটা না থাকতো তাহলে স্বামীর মৃত্যুর পরে তিনি কিন্তু রাজ্য শাসন করতেন না।
হুম হুম
তার মানে যে প্রজা যারা, সাবজেক্ট যারা, ঝাঁসির যারা সাবজেক্ট, তারা আপত্তি করতো যে আমরা কিন্তু কোনো নারীকে মানে শাসক হিসেবে আমরা মানবো না।
হুম। আমাদের শাসক হিসাবে মানব না,
এবং যেটা সাধারণত করা হয় যে ওই রাজার যদি কোনো ঔরসজাত সন্তান না থাকে বা তার যদি একদম ডিরেক্ট যদি কোনো বংশানুক্রমিক না মানে কোনো বংশধর না থাকে, তাহলে তারা লতায় পাতায় কাউকে একটা রাজা করে বা দত্তক নেওয়া হয়।
ডিসেন্ডেন্ট না থাকে। হুম হুম
ঝাঁসি রানীও দত্তক নিয়েছিলেন।
হুম
এই সিস্টেমটা শুরু করলো ব্রিটিশরা, যখন তারা পার্মানেন্ট সেটেলমেন্টের দিকে আস্তে আস্তে এগোতে শুরু করলো এবং কোম্পানি থেকে আস্তে আস্তে করে তারা এটাকে একদম মানে এটা একটা ব্যবসা থেকে ওরা আস্তে আস্তে রাজনীতিতে একটা শিফট ঘটলো, যে যখন তারা দেখলো যে দেশটাকে শুধু ইস্ট ইন্ডিয়া কোম্পানি চালিয়ে তো এই পুরো ভারতবর্ষকে হাতে রাখা যাবে না, ওই আস্তে আস্তে করে রাজ্যগুলোকে দখল করতে হবে।
হুম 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 হুম
হ্যাঁ, এই মানে এই করদ রাজ্যগুলোকে সব দখল, প্রিন্সলি স্টেটগুলোকে দখল করতে হবে।
হুম
তখন তারা ভয়ঙ্কর রকমভাবে আপত্তি তুললো যে রানী অশিক্ষিত, রানী পর্দানসীন এবং তিনি শাসকের যোগ্য নন।
হুম।
ঝাঁসি রানী, আমি ব্যক্তিগতভাবে ঝাঁসি রানীকে একজন মানে ইংরেজিতেই বলবো, সেটা হচ্ছে একজন perennial icon of Indian womanhood. তার একটা কারণ হচ্ছে একজন বাল্যকালে বিবাহ হয়, খুব সম্ভবত ওনার 18 বছর বয়সের মধ্যে ওনার স্বামী মারা যায়, একটি সন্তান হয়, সেও তার আগে মারা যায়।
ঠিক ঠিক। হুম হুম হুম
তারপরে উনি একজন দত্তক গ্রহণ করেন, রাজ্যপাটের সমস্ত দায়িত্ব নেন, প্রজাবৎসল মহারানী ছিলেন।
হুম হুম
এবং যখন 1857-র বিদ্রোহ হলো এবং যখন সেই সময় তাঁতিয়া টোপি, পেশোয়া বাজিরাও, দিল্লিতে নানা সাহেব এবং দিল্লিতে তোমার বাহাদুর শাহ জাফর, এই যে সবাই মিলে যখন বাহাদুর শাহ জাফরকে একদম মানে আমাদের উনি রাজা শাসক বলে যে সকলে একত্রিত হয়ে যে ব্রিটিশের বিরুদ্ধে বিদ্রোহ করার, সেটার মতো ওরকম একটা রিমার্কেবল ওরকম একটা সাহস তিনি দেখিয়েছিলেন।
হুম নানা সাহেব, হুম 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 হুম। এবং তুমি কি অদ্ভুত ব্যাপার, আমি এই যেহেতু এনাদের নাম বললে, আমি সেই কনটেক্সটে একটা কথা আজকের দিনে না বললেই নয়।
তা আমি
আজকে এই ভারতবর্ষে বিভেদের রাজনীতি যেভাবে মাথাচাড়া দিচ্ছে, তুমি যাদের যাদের নাম বললে এরা প্রত্যেকেই কিন্তু হিন্দু রাজা ছিল, এবং তারা তাদের নেতা হিসেবে মেনে নিল কাকে না বাহাদুর শাহ জাফর, যিনি একজন মুঘল মুসলিম শাসক।
একদম জাফরকে শাসক।
এটা কি অদ্ভুত ব্যাপার, মানে আজ থেকে 170 বছর আগে আমরা ভারতীয়রা এতটা উদার ছিলাম, আজকের দিনে কি অবস্থা?
আসলে আমাদের আমাদের রাজ্য শাসনে ধর্ম বিষয়টা কোনোদিনই খুব গুরুত্ব পায়নি।
হুম
কিছু কিছু রাজা শাসকের ক্ষেত্রে কখনো সখনো হয়েছে।
হুম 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 হুম
এবং এটা তুমি যেটা একদম বললে যে সেটাই হচ্ছে যে তাঁতিয়া টোপি তো ব্রাহ্মণ ছিলেন, মানে হিন্দু ব্রাহ্মণ।
হুম হুম হুম
এই সবাই হিন্দু রাজা রানীরা মিলে তারা ঠিক করলো যে ওই মোগল সাম্রাজ্যে সে হচ্ছে আমাদের সম্রাট, কারণ আমাদের একজনকে তো মানে বলতে হবে যে এ হচ্ছে আমাদের শাসক, আমরা বাইরে থেকে আরেকজন শাসককে কখনো এখানে মানে অ্যালাউ করব না।
হুম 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 ঠিক ঠিক।
এই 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 তো কাজেই মানে একটা মানুষকে কেন্দ্র করে আজও আমরা যখন তুমি দেখবে যে বিরোধীরা যখন একসঙ্গে জোট করে, একজনকে লিডার, বিরোধী পক্ষের লিডার হতে হয়, ওরা সেইভাবে বাহাদুর শাহ জাফরকে রেখে যুদ্ধটা করেছে।
হুম হুম হুম
এবং একজন নারী তিনি সেই সময় এবং ঝান্সি রানী কিন্তু বিদ্রোহের অনেক আগেই তার স্বামী তাকে এভাবে তৈরি করেছিলেন, তিনি সংস্কৃত শিক্ষা করেছিলেন, গণিত শিক্ষা করেছিলেন, তিনি রণবিদ্যা শিক্ষা করেছিলেন।
হুম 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 হুম
আজকে যদি তুমি দেখো না, আজকে আমাদের চিত্রাঙ্গদার ঐতিহ্য আমাদের হচ্ছে ভারতীয় ঐতিহ্য, এবং যে চিত্রাঙ্গদা ভারতীয় নারীদের ঐতিহ্য, ভারতীয় নারী পুরুষ সকলেরই ঐতিহ্য।
হুম হুম। ভারতীয় নারীদের ঐতিহ্য একদম। হুম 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 হুম
এবং কথাটা হচ্ছে আজকে যদি রবীন্দ্রনাথের গীতিনাট্য, রবীন্দ্রনাথ তো এই আইকনগুলোকে বারবার আনবার কথা বলেছে, এবং রবীন্দ্রনাথেরও বোধহয় একটা উক্তি আছে ঝান্সি রানী সম্পর্কে যে ওই সময় ওই সাহস তিনি কি, এবং তুমি চিন্তা করো রাজ অন্তঃপুরে বসে কূটনীতি চালনা সেটা একরকম, উনি নিজে ঘোড়ায় চড়ে অস্ত্র হাতে যুদ্ধে নামলেন।
হুম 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 একদম।
আমরা হয়তো এখন সিনেমা যদি যেগুলো দেখি সেগুলোর মধ্যে একটা অতিরঞ্জন থাকে, সেটা একটা সিনেমা করতে গেলেই লাগে।
হুম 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 হুম
এবং 170 বছর 165 বছর আগের ইতিহাসের সব তথ্য তথ্যগুলো নিয়ে আমি তোমাকে বলবো যে মহাশ্বেতা দেবীর ঝাঁসি রানী বইটা একটা অত্যন্ত ভালো তথ্য।
হুম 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 হুম
উনি একদম ঝাঁসিতে গিয়ে সেখান থেকে সমস্ত তথ্য জোগাড় করে ওখানকার সেই সময় যে সমস্ত ফোকলোর গুলো জোগাড় করে বইটা লিখেছিলেন।
হুম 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 ঠিক, ঠিক, ঠিক। হুম, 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 হুম,
তা আমার মনে হয় ঝাঁসীর রানী আমাদের, এবং সুভাষচন্দ্র বসু পরবর্তীকালে যখন উইমেন্স ব্রিগেড শুরু করলেন, তিনি আর কার কথা ভাববেন, তিনি ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের কথাই ভাবলেন।
হুম, একদমই, একদমই।
আমি সেটাই এবার বলছি যে উনি আমাদের একটা পেরিনিয়াল আইকন। কিন্তু আমি বারবার করে এটাই বলার চেষ্টা করছি যে আমাদের ভারতবর্ষের মহিলারা পিছিয়ে ছিলেন বা ভারতবর্ষের মহিলারা অশিক্ষিত ছিলেন, ভারতবর্ষের মহিলারা শুধুই ধর্মপ্রাণ ছিলেন, এইটা কিন্তু একটা ব্রিটিশ মিথ, যেটা আমরা দীর্ঘদিন ধরে লালন পালন করেছি, ইতিহাসেও সেটা লালন করা হয়েছে।
হুম, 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 হুম,
সেটা ভেঙে এখন ঔপনিবেশিক বিরোধী চর্চার যে সমস্তগুলো হচ্ছে, মানে বাংলাতে ডাকসাইটের সব জমিদার গিন্নি ছিল যারা বাঘে গরুতে এক ঘাটে জল খাওয়াতে পারত, রানী ভবানী।
হুম। ঠিকই, ঠিকই, ঠিকই। রানী ভবানী। হুম,
আর এবং তুমি যদি দেখো রানী ভবানী, রানী রাসমণি, অহল্যাবাই, এদের পেট্রোনেজটা তুমি যদি সারা ভারতবর্ষে দেখো, তারা বিশ্ববিদ্যালয়, মন্দির, এবং তোমাকে এটা ভাবতে হবে তখন মন্দিরে টাকা দেওয়া মানে কিন্তু যে ওখানে মানে একটা মানে হিন্দু তীর্থস্থানকে খুব জোরদার করা হলো, সংখ্যালঘুদের ইয়ে করা, তার জন্য না, মন্দির সে সময় একটা অন্য কেন্দ্র, একটা সাংস্কৃতিক কেন্দ্র।
হুম, হুম। অহল্যাবাই হোলকার। ঠিক। হুম, হুম, হুম। না, না। জনসেবা, জনসেবা কেন্দ্র, সাংস্কৃতিক কেন্দ্র, একদম।
মন্দির থেকে চিত্রকলা, মন্দির থেকে সঙ্গীত, মন্দির থেকে ব্যবসা বাণিজ্য, সবকিছু হতো।
হুম। শিল্পকলা সবকিছু, হ্যাঁ। হুম,
তা এবং তুমি যদি ভূপালের বেগম, পরবর্তীকালে ভূপালের যিনি বেগম, এবং ভূপাল তো মেট্রিয়ার্কি, মানে মাতৃতান্ত্রিক, মানে বাবা, মানে যদি তুমি যদি আমি একদম এখনই বলছি যে মানে শর্মিলা ঠাকুর যে পরিবারে বিবাহ করেছেন, মানে পাতাউদ্দিন মনসুর আলী খানের মা, উনি যে পরিবারের ভোপালের বেগম পরিবারে, ওরা তো মানে পুত্র না থাকলে মানে মেয়েরা রাজত্ব পায়।
হুম, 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 হুম।
ওনার মা অ্যাকচুয়ালি ছিলেন ভোপালের বেগম।
মেয়েরা রাজত্ব করতো, ঠিক। হুম, হুম,
তো কাজে আমাদের ভারতবর্ষে এইরকম একটা ঐতিহ্য আছে। আমাদের এই চর্চাগুলো ভীষণ দরকার। আমার অত্যন্ত ভালো লেগেছে যে তুমি আজকে মনে করে 17ই জুনটা বাঁচলে এবং আমাকে কিছু কথা বলার সুযোগ দিলে।
হুম, হুম,
ঝাঁসি রানীকে নিয়ে আরো খুব বড় তরফের একটা প্রোগ্রাম করা যায়।
হুম, হুম, হুম,
এরকম আমি মনে করি যে একটা আমাদের মানে দেখো আইকন তো খুব দরকার, ওর মতো আইকন আমি খুব কম পেয়েছি আমাদের ভারতবর্ষের নারী ইতিহাসে আইকন।
হুম, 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 হুম।
এবং তুমি ধরো আজকে যেটা আমরা বলি যে ব্রিটিশরা এসে মেয়েদের শিক্ষিত করেছে, ঝাঁসি রানী লক্ষ্মীবাই রীতিমতো পড়াশোনা করেছিলেন।
ঠিকই, ঠিকই।
এবং একটা কতটা কূটনীতি চালাতে থাকলে তবে একটা মহিলা একটা রাজ্য চালনা করতে পারে এবং পরবর্তীকালে একটা বিদ্রোহের অংশ হতে পারে।
হুম, হুম, হুম। ঠিকই।
এবং তাতিয়া টোপি থেকে শুরু করে তারা তো তাকে গ্রহণ করেছিল, তার কাছে দূত এসেছিল।
হুম, হুম,
হ্যাঁ, তো সে আমাদের কিছু রীতি রেওয়াজ আছে, সবসময় সবাই সবার সঙ্গে দেখা, এবং শোনো রাজা রানীরা চট করে সবার সঙ্গে দেখা করবেন না, তারা দেখো তাদের একটা তো পজিশন থাকে।
হুম, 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 হুম। সে তো বটেই।
আজকে আমাদের মন্ত্রী নেতারাই কি সবসময় সবার সঙ্গে দেখা করে? করে না তো।
হুম, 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 হুম।
সেগুলোর একটা না ভুলভাল ইন্টারপ্রিটেশন।
১১ বছর হয়ে গেছে এখনো পর্যন্ত একজন প্রধানমন্ত্রী হওয়া সত্ত্বেও সাধারণ মানুষের সঙ্গে বা প্রেস কনফারেন্স করছেন না।
হ্যাঁ হ্যাঁ, এবং আমি তোমাকে আরেকটা বলি, উনি তিনি সঙ্গে তিনি একটা প্রেস কনফারেন্স করতে পারছেন না। এবং আরেকটা কথা আমি তোমাকে বলি, আমি যেহেতু মহারাষ্ট্রের সঙ্গে আমার একটা পড়াশোনা চাকরি সূত্রে একটা দীর্ঘকালীন যোগাযোগ,
হুম। আমার বিশেষ করে তোমার সঙ্গে এই বিষয়ে আলোচনা করার অন্যতম কারণটাও কিন্তু এইটা, কারণ ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের একটা হ্যাঁ, মানে মারাঠি ছিলেন এবং হ্যাঁ।
মহারাষ্ট্রীয় উনি মারাঠি ছিলেন, কিন্তু বেনারসে ওনার পরিবার বেনারসে থাকতো এবং বেনারস থেকেই ওই রাজদূত ওনাকে পছন্দ করে, ওই যে তখনকার দিন সুলক্ষণা মেয়ে দেখলে নিয়ে যেত, যেটা রানী রাসমণির ক্ষেত্রে হয়েছিল।
হুম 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 হুম। ঠিক ঠিক ঠিক।
এবং একটা তোমাকে বলি, মহারাষ্ট্রে আমাদের ভারতবর্ষে যেরকম হিন্দু রমণীদের একটা ঘোমটার রেওয়াজ আছে, মহারাষ্ট্রের ওই রেওয়াজটা নেই।
হুম। না। হুম
হ্যাঁ, মানে এটা একটা অদ্ভুত। তার একটা বোধহয় খুব কারণও ছিল যে মহারাষ্ট্র এবং কিছুটা পরে পরবর্তীকালে ঔরঙ্গজেব শিবাজির ইয়ের জন্য, যে ওটা বহুকালই ওই মারাঠা একটা এন্টিটি ছিল তো, এবং সেখানে বহিঃশত্রু আক্রমণের ছিল না, সেই জন্য।
হুম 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 হুম
এবং তুমি মানে মানে মহারাষ্ট্রের বহু লোককাহিনী পড়ে দেখবে যে ওখানে প্রচুর বীরাঙ্গনার ইতিহাসের কাহিনী রয়েছে।
হুম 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 হুম। ঠিক ঠিক।
হ্যাঁ, অহল্যাবাইও মহারাষ্ট্রীয় ছিলেন, হ্যাঁ, মারাঠি ছিলেন।
হুম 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 হুম। ঠিকই তো, ঠিকই তো। যাই হোক, আজকের আলোচনাটা বেশ মানে তথ্যবহুল আলোচনা হলো এবং সেই আলোচনার মধ্যে দিয়ে আমরা ভারতের নারী স্বাধীনতার ইতিহাসের বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ দিক তুলে ধরলাম। তুলে ধরলাম ঝাঁসীর রানী লক্ষ্মীবাইয়ের মতো একজন বীরাঙ্গনা, যাকে দেখে আমাদের স্বাধীনতা আন্দোলন আরো কি বলা যেতে পারে, আরো মোবিলাইজড হয়েছিল, আরো উৎসাহ পেয়েছিল, প্রেরণা পেয়েছিল, বা আমরা আজও আমরা ভারতীয়রা নারী পুরুষ নির্বিশেষে, শুধু নারীদের কথা বলছি না, নারী পুরুষ নির্বিশেষে আমরা যাকে দেখে প্রেরণা পাই, এরকম একজন মহীয়সী নারী আজকে আত্মবলিদান দিবস। এনারা সেদিন আমাদের জন্যই তাদের প্রাণ, তাদের জীবন যৌবন বলিদান দিয়েছিলেন বলেই কিন্তু আজকে আমরা স্বাধীন দেশের নাগরিক, এই স্বাধীনতা আমরা ভোগ করতে পারছি, এই স্বাধীন দেশের জল হাওয়ায় আমরা বড় হতে পারছি। এনাদের প্রতি আমাদের ঋণ কোনোভাবেই আমরা চোকাতে পারবো না, কিন্তু তবুও এই যে ওনাদেরকে স্মরণ করা, এই স্মরণ করার মধ্যে দিয়ে এই ইতিহাসকে চর্চা করা এবং ওনাদেরকে সামান্য আমাদের অন্তরের শ্রদ্ধা নিবেদন করার একটা সামান্য প্রয়াস আমরা করলাম।
আমি একটা পয়েন্ট অ্যাড করব, সেটা হচ্ছে দেখো 1857-তে ওই সময় কিন্তু ওরা বুঝে গেছিলেন যে ব্রিটিশ আমাদের কত বড় শত্রু, এবং এই যে আস্তে আস্তে করে তারা একটা কোম্পানির নাম করে যে পুরো আমাদের এই উপমহাদেশটাকে একটা করায়ত্ত করে আমাদের শাসন করতে চায়, সবাইকে বন্দি করতে চায়, এইটা ওই 1857-তে তারা কিন্তু ওইভাবে জেগে উঠেছেন।
হুম, ঠিক। হুম,
কাজেই তারা পুরো এবং 1857-র একটা পরে আবার বিশাল ঔপনিবেশিক একটা পত্তন ঘটলো, ইংরেজি শিক্ষা টিক্ষা।
ঠিক। হুম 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 হুম
আবার আমরা দেখলাম যে 1905 বঙ্গভঙ্গ থেকে আবার একটা শুরু হলো।
হুম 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 হুম।
কিন্তু এরা এই 1857-র বীররা আমাদের কিন্তু অসম্ভব রকমভাবে অনুপ্রেরণা, অসম্ভব রকম অনুপ্রেরণা।
একদম। এবং তারপর কিন্তু ইংরেজরা আর 100 বছরও এখানে শাসন টিকিয়ে রাখতে পারেনি, 90 বছর মাত্র ছিল।
90 বছর, একদম 90 বছর
তার মানে বলা হয় যে এই সিপাহী বিদ্রোহ, বিদ্রোহ কথাটা তো ইংরেজদের দেওয়া, কিন্তু আমরা এটা মনে প্রাণে বিশ্বাস করি এটাই ভারতবর্ষের প্রথম স্বাধীনতা আন্দোলন, প্রথম স্বাধীনতা যুদ্ধ।
দেওয়া স্বাধীনতার প্রথম যুদ্ধ। আমি এটাকে বিদ্রোহ বললে সঙ্গে সঙ্গে ওটাকে সংশোধন করে দিই দীর্ঘকাল ধরে যে ওটা হচ্ছে ফার্স্ট ওয়ার অফ ইন্ডিপেন্ডেন্স।
একদম। হুম। তো সেই স্বাধীনতা যুদ্ধ, ভারতবর্ষের প্রথম স্বাধীনতা যুদ্ধের একজন বীরাঙ্গনা আজকের দিনেই আমাদের জন্য, আমাদের দেশের জন্য চিরকালের জন্য নিজেকে বলিদান দিয়েছিলেন, তাকে আমরা আমাদের ক্ষুদ্র সামর্থ্যের মধ্যে দিয়ে সামান্য স্মরণ করলাম।
আর বোধহয় 2-3 বছরের মধ্যে ওনার দ্বিশতবর্ষ হবে।
হুম।